আরে মুসলমান তো ওই জাতিকে বলা হয় যারা যখন নরম তখন নরম, যখন গরম তখন গরম, ঠিক কিনা বলেন? আমরা বড় ভদ্র জাতি, আমরা বড় সভ্য জাতি। আমরা সভ্য আর ভদ্র বলে ইসলাম আমাদের ধর্ম বলে। আমার দেশে যত হিন্দুরা থাকবে, যতদিন ইসলাম থাকবে, কেউ তাদের গায়ে হাত দিতে পারবে না, কেউ তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হাত দিতে পারবে না। গোটা বাংলাদেশে বাবরি মসজিদের সময় ছোটরা বুঝবে না, আপনারা বড় যারা জানেন, গোটা বাংলাদেশের কোনো মন্দির ঠিক ছিল না, সব হিন্দুদের ব্যবসায়িক প্রতিষ্ঠান শেষ হয়ে গিয়েছিল। ব্রাহ্মণবাড়িয়া এমন একটা শহর, যেই শহরে সবচেয়ে বেশি তখনও হিন্দুদের দোকান ছিল। এখনো যেমন হিন্দুদের অনেক বড় বড় প্রতিষ্ঠান, কথা বলেন ঠিক কিনা? মিষ্টির জন্য বিখ্যাত মাতৃভান্ডার, সড়ক বাজারে নবীন পাল, কথা বলেন ঠিক কিনা? এভাবে বড় বড় দোকান এখনো হিন্দুদের আছে। ব্রাহ্মণবাড়িয়া তো ইসলাম প্রিয়, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তো তৌহিদি জনতা, সবাই শহরের মধ্যে চতুর্দিক থেকে এসে কালো হয়ে গেছে। শহরের কোনো মন্দির রাখবে না, শহরের কোনো হিন্দুদের দোকান রাখবে না। আমি তখন ভাদুঘর মাদ্রাসার ছাত্র, হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে ডিসিএসপি গেছে, গিয়া কই হুজুর এই জনসমুদ্র আমরা থামাইতে পারবো না। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বড় হুজুরকে বললেন আপনি আসেন। হুজুর বললেন আমি কি করব? ডিসি সাহেব কয় আমার গাড়ির সামনের সিটে আপনি বসা থাকবেন, আর কিছু লাগবে না। আরো জোরে সুবহানাল্লাহ বলেন। হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি গাড়ির সামনের সিটে বসে, গোটা ব্রাহ্মণবাড়িয়া শুধু মানুষ আর মানুষ, মানুষে কালো হয়ে গিয়েছিল। হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি হাত বাইর করে বলছে সবাই বাড়িতে চলে যান, একটা হিন্দুর দোকানেও টুকি দিবেন না, একটা মন্দিরেও হাত দিবেন না, আমার ইসলাম এটাকে সমর্থন করে না। আরো জোরে বলেন ঠিক কিনা? এটার নাম হলো ইসলাম। ইসলাম আছে বলেই আমার দেশে সব বিধর্মীরা শান্তিতে আছে, পার্শ্ববর্তী রাষ্ট্রে ইসলাম নাই, এই জন্য আমার মুসলমানরা ওখানে কোরবানি করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলাম শান্তির ধর্ম। গোটা ব্রাহ্মণবাড়িয়াতে এত বড় আন্দোলন সারা দেশে হলো বাবরি মসজিদ ভাঙ্গার সময়, কোনো মন্দির নাই দেশে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার একটা মন্দিরে একটা হিন্দুর দোকানে কেউ হাত দেয় নাই।
কথা বলেন ঠিক কিনা? এটা হলো ব্রাহ্মণবাড়িয়া শহর। মাঝে মধ্যে অনেকে মনে করে ব্রাহ্মণবাড়িয়া অশান্ত। না, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সবচাইতে ভদ্র, সবচাইতে শিক্ষিত, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তুমি আমার নবীরে গালি দিবা, আমার কোরআনকে নিয়ে কথা বলবা, তখন আমরা ভদ্র নই, তখন তোমার কল্লা নেওয়ার জন্য রেডি হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? তুমি তোমার জায়গা থেকে তোমার ধর্ম পালন করো, তোমাকে সাপোর্ট দেওয়ার দরকার হলে, সহযোগিতার দরকার হলে আমরা দেব। যেমন হাটহাজারী মাদ্রাসার সাথে সবচাইতে বড় মন্দির চট্টগ্রামে, হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা পূজার সময় মন্দির পাহারাদারি করে, কথা কয় না। তোমরা আমাদেরকে জঙ্গিবাদ বলো, আমাদেরকে সন্ত্রাস বলো, আসলে বুঝো নাই। বড় হুজুর বলতেন, কারে সাইরা কারে ধরছ বুঝো নাই, যারা তোমাদের আপন এদেরকে সাইরা, যারা আপন না এদেরকে ধরছ। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামা সবচাইতে দেশপ্রেমিক থাকলে আলেম ওলামা। রাগ করেন না, আমার সাথে হয়তো আপনারা একমত হবেন না। এদেশের স্বাধীনতায় যদি কেউ আঘাত করে, কখনো যদি কেউ শকুনের দৃষ্টিতে দেশের স্বাধীনতার দিকে তাকায়, সবার আগে যারা জান দেওয়ার জন্য তলোয়ার নিয়ে মাঠে নামবে, শত্রুপক্ষকে হেনস্থা করার জন্য, শত্রুপক্ষকে কাবু করার জন্য, এরা হলো হক্কানি ওলামায়ে কেরাম। করোনার সময় কিছুটা আপনারা দেখছেন, নেতারা যখন সবাই ক্লাসের ভিতরে কথা কয়, 4-5টা মাস্ক লাগাইছে, নিরাপত্তা টুপি, পিপিএ, হ্যান্ড গ্লাভস, ভার্চুয়ালে কথা কয়। কথা বলেন ঠিক না? কেন? করোনা যদি আমারে পায় ধরে ফেলাইব, এই জন্য করোনা যেন না পায়, ঢুকতেও যেন না পারে, যেন একটা লাগাইছেন, আপনারা তো একটা লাগাইছেন, কেউ কেউ লাগাইছেন না, কথা কয় না। আর হ্যাঁ টাকা আছে, লাগাইছে কয়টা? 5টা, কথা কয় না। হের হাত পাও সবটা কাফনের ভিতরে ঢুকাই ফেলাইছে। করোনা কো ভাই আপনি তো রেডি হয়ে রয়েছেন, নিতে অসুবিধা কোথায়, আপনি তো কাফনের ভিতরে ঢুকেই আছেন, কথা কয় না। এই সকল ভিআইপি, সিআইপি, ভিভিআইপি যারা, ওদের গ্লাসের ভিতরে ঢুকাই করোনা কই স্যার আসসালামু আলাইকুম। স্যারে কয় কিরে তুই কোন দিক দিয়ে ঢুকছ? কয় স্যার আমার তো বেশি জায়গা লাগে না, ওই যে আপনি গ্লাস ফিটিং করছেন, স্ক্রুর ছিদ্র দিয়ে ঢুকে গেছে। কথা কয় না। এরকমের ভিআইপি করোনা নিয়ে গেছে না গেছে না? জোরে বলে।
কিন্তু হাক্কানি রব্বানি উলামায়ে কেরাম যখন সন্তান তার বাবার লাশ রাস্তায় ফেলে চলে যায়, যখন বাবা সন্তানকে বলে আমাকে এক গ্লাস পানি দাও, পরিবারের সকলেই তাকে গ্লাসে তালাবদ্ধ করে চলে যায়, পানি পানি বলতে বলতে সে মারা যায়। এমন করুণ সময়ে ওলামায়ে কেরাম রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে মানুষকে বলছে, যদি কোনো করোনার রোগী থাকেন আসেন, আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসছি আপনাদের সেবা দেওয়ার জন্য। কোনো করোনার রোগীতে কেউ মারা গিয়ে থাকলে আমরা তার দাফনের ব্যবস্থা করব। ঠিক বললাম না ঠিক বললাম? ওই সময়ে এক শ্রেণীর হলুদ সাংবাদিক, সাংবাদিক কিন্তু সব সবুজ না, কিছু আছে কি হলুদ। সুযোগ পাইলে মাদ্রাসার ওলামায়ে কেরামের 12টা বাজায় আর আধা ঘন্টা বেশি বাজায়, বুঝেন নাই? এই হলুদ সাংবাদিকরা তখন বলা বলি শুরু করলো যে সর্বনাশ, করোনা যে পাওয়ারফুল রোগ, যারা করোনাতে মারা যাবে এদেরকে শ্মশানে নিয়ে পোড়াই দিতে হবে। আরো আসতে নাউজুবিল্লাহ, এমনি নাউজুবিল্লাহ জোরে বললে তো পুলিশ আসে না, তাহলে ঠিক আছে, জোরে বললে যদি পুলিশ আসে তাহলে আসতেই পারে। কই যে এটা বড় পাওয়ারফুল রোগ, এই রোগে যারা মারা যায় এদেরকে দাফন করা যাবে না, পোড়াই দিতে হবে। তো জিজ্ঞাসা করা হলো সমস্যা কারি বুঝেন না মিয়া, যদি করোনা রোগে কেউ মারা যায় এদেরকে যদি কবরস্থানে দাফন করা হয়, তা আগে যারা শুয়ে রয়েছে ওরাও করোনায় আক্রান্ত হয়ে যাবে। আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরা চাইছিল এই সুযোগে দাদাদের প্ল্যান আমাদের মুসলমানদের উপরে বাস্তবায়ন করতে। কথা কয় না। মুসলমান যখন মারা যায়, মুসলমান জিন্দা থাকতেও সম্মানী, মরলেও সম্মানী, সম্মানিত। কথা বলেন ঠিক কিনা? মরলে পরে তাকে সুন্দর করে সবাই মিলে গোসল টুসুল করে পাক পবিত্র করাইয়া আতর গোলাপ দিয়া সাজায় আমরা তাকে আল্লাহর কাছে দিয়ে আসি। ওরা আগের থেকে পোড়ায় কয় যে এমনি তো পড়বো, তো পোড়াই দিলাম, কথা কয় না। তাহলে ইমানদার মুসলমান এরা পোড়ানোকে বিশ্বাস করে না। কথা বলেন ঠিক না বেঠিক? তো বলতেছিলাম ওলামায়ে কেরাম নায়েবে রাসূল যারা হয়, এরা জাতির শত্রু নয়, দেশের শত্রু নয়। সর্বপ্রথম দেশের জন্য যদি কোনো জান দেওয়ার দরকার হয় তাহলে এরাই দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওলামাদের সাথে মহব্বত রাখেন, ভালোবাসেন, লাভ হবে, লস হবে না। বড় হুজুরকে যারা মহব্বত করছে, মুফতি সাহেব হুজুরকে যারা মহব্বত করছে, আল্লামা সিরাজিকে যারা মহব্বত করছেন, এরা নিঃসন্দেহে আল্লাহর ওলি ছিলেন, ঠিক না বেঠিক? রহমতুল্লাহ সাহেব হুজুর কত বড় আল্লাহর ওলি ছিলেন, মেড্ডার মানুষ রহমতুল্লাহ সাহেব হুজুরের জন্য পাগল, কথা কয় না।
মক্কাতে হজ করতে গেলাম, তিনি উম্মে হানির মধ্যে বসে বসে জিকির আজকার করতেছেন। আমার সাথে শেষ বছর, যে বছর শেষ উনি হজ করে আসলেন, এরপর আর যাইতে পারেন না। আমার সাথে মোলাকাত, আমি সালাম মুসাফা করে বললাম, হুজুর আপনি এখানে বসা, তো চলেন না আমি একটু খেদমত করি, পাশে হোটেল আছে, বাঙালি হোটেল আছে, ওখানে যাই একটু নাস্তা করাই। আমার বললো, মাওলানা না বাইরে যাবো না, জীবনে আর আসতে পারি কিনা আমার মনে হয় না। সুবহানাল্লাহ। মনে জাগনা দিছে যে আমার মনে এটা শেষ সফর, তো বাইরে যাবো না মাওলানা। তা বললো, হুজুর আমার তো খুব মনের আবেগ ছিল আপনার একটু নাস্তা করা। আমি একা না, এই জায়গায় মেড্ডার আমার মুহিব্বিন যারা আছে সব আমার আশপাশ। আমি তাতে কি হয়েছে হুজুর, সবাই আমি নাস্তা করাবো ইনশাআল্লাহ। এরপর আমার কি কয়, যদি আপনি নাস্তা করাইতে চান তাহলে এখানে করাইবেন, বাইরে যাবো না। সুবহানাল্লাহ। এখন আমি দাওয়াত দিয়া বিপদে পড়ছি না কোন, কারণ হারাম শরীফের ভিতরে তো নাস্তা নিয়ে ঢুকতে দিবে না। এখন আমি দাওয়াত দেয়া পড়ছি বিপদে। তা আমি বললাম, হুজুর আপনি দোয়া করেন, আমি চেষ্টা করব আপনাদের 10-12 জনের যা নাস্তা আছে আমি হোটেল থেকে পার্সেল নিয়ে আসবো। তো আমি ওখানে হোটেলে বসি যে ভাই আমার এমনভাবে প্যাকেট করে দিবা যেন এই যারা সিকিউরিটি গার্ড আছে গেটে এরা যেন বুঝতে না পারে। তো বাঙালি হোটেলের মালিক হে কুমিল্লা বাড়ি, হে আমার খুব মহব্বত করে, একটা পয়সা আমার কাছে নিছে না। সুবহানাল্লাহ। আমি বলি আরে আমি তো আরেকজনকে হাতিয়ে দিব। কও তো তাতে কি হয়েছে, আমি সব পাবো না। আমি গেট দিয়া দুরূদ শরীফ পড়তে পড়তে আল্লাহর নাম নিয়ে ঢুকে গেছি, সিকিউরিটি গার্ড কোন দিকে চাই রয়েছে আল্লাহই জানে। সুবহানাল্লাহ কইবেন না? আমার দিকে তাকাই নাই। আমি কই হইছে কাম, বুজুর্গর দোয়া লাগিয়ে গেছে। আমি ভিতরে নিয়ে সুফরা, যে অন টাইম যে দস্তরখান, সুফরা বিছায়া ওই কেমনে নিয়ে আসলেন, হুজুর আপনি দোয়া করছেন না, সিকিউরিটি গার্ড আমার দিকে চাইছেন না। সুবহানাল্লাহ। এরপরে সবাই নিয়ে বসছে, আমি বসলাম। এই ম্যাডার মানুষ, হয়তো ওখানে যারা আছেন এখানে কেউ থাকতেও পারেন। সাদের শাহ হুজুর দিছে হোটেল থেকে ফোন, আপনি কই, নাস্তার টাইম যাইতেছে। হুজুর তো একটু কথা সুন্দর করে কই দি, ও যারে আল্লাহ খাওয়ায় হারাম শরীফের ভিতরে বসায় খাওয়া, শব্দটা হুবহু এইভাবে বলছে। হুজুর যারে আল্লাহ খাওয়ায় হারাম শরীফের ভিতরে বসায়া খাওয়া। আপনি এটা কন কি, হারাম শরীফের ভিতরে বসে কি কিছু খাওয়া যায়? মাওলানা আব্দুল বাতেন আমার দাওয়াত দিছিল, আমি কইছি যদি এখানে খাওয়াইতে পারেন খাওয়ান, নাহলে জানবেন। তো কেমনে কেমনে যে ভিতরে নিয়ে এসে এখন দস্তরখানে বসে নাস্তা খাইতেছি। সুবহানাল্লাহ বলেন। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর ওলিদের শহর, ফখরে বাঙ্গাল যে শহরে শুয়ে আছেন আপনারা, এই শহরের মানুষ, আমরা এই শহরের বাসিন্দা। কথা বলেন ঠিক কিনা? আমাদের আর কি লাগে? ফখরে বাঙ্গালের মতো মানুষ গোটা বিশ্ব যাকে চিনে, ছাত্র জীবন থেকেই যিনি আল্লাহর ওলি ছিলেন। সুবহানাল্লাহ।
আপনাদের মনে কষ্ট দিয়া ফেলাইতেছে, হ্যাঁ, রাগ করতেছেন না তো আবার? আমি কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, যদিও ঢাকাতে থাকি। ব্রাহ্মণবাড়িয়া আমার জন্ম, সদরে আমার বাড়ি। এই জন্য ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে আমি যা জানবো অন্যরা জানবেন না। আবার যে বুজুর্গের কাছে দীর্ঘদিন ছিলাম উনি ফখরে বাঙ্গালের ঘটনা, আরো ব্রাহ্মণবাড়িয়ার যত ঘটনা সব সরাসরি বলছেন, এগুলো মেমোরিতে রাখছে। হযরত বড় হুজুর রহমতুল্লাহের খেদমতে দীর্ঘ 8 বছর ছিলাম, এই জন্য এই বিষয়গুলো আমার সব জানা। হযরত ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি যখন দেওবন্দে পড়ে, এক শয়তান ফতোয়ার জন্য গেছে দেওবন্দের ফতোয়া বিভাগে। উদ্দেশ্য হলো হ্যাঁ সৎ মেয়েরে বিয়া করবে। নাউজুবিল্লাহ, আগামীকাল কয়েন এরকমের শয়তান তো বাংলাদেশে লাইট মারলে এখন পাওয়া যাবে না। হ্যাঁ, হায় হায়, যা গুনাহ যা কাম কুকাম হা, এই সকল হিফজখানাগুলো যদি না থাকতো, কোরআনের পাখিরা যদি ভোর রাত্রি ওইটা আমাদের জন্য দোয়া না করতো, বহু আগে আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিতেন। দেখেন না, ভূমিকম্প আয়সা দেখা দিয়া চলে যায়, ঝাঁকুনি দিয়া কয়, ভূমিকম্পরে জিজ্ঞাসা করা হয়েছিল তুই চলে গেলি কেন? কই যে পোলা ভাই যে পড়তেছে এই জন্য আর সাহস হলো না, গেলাম না। সুবহানাল্লাহ কইবেন না। পারা জিসকি লাহান সে তুরে খুদা হোনে কো হ্যায়, পারা জিসকি লাহান সে তুরে খুদা হোনে কো হ্যায়, কো है जिससे খাশিআন মুতাসাদ্দিআন হোনে কো হ্যায়। ও ভাই, কবি বলেন, যেখানে কোরআনের তেলাওয়াত হয়, যেখানে আল্লাহর কালাম পড়া হয়, যে এলাকার কোরআনের চর্চা হয়, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, আল্লাহর কসম আসমান থেকে যদি আল্লাহ কোনো গজবের ফাইসালা করেন, ফেরেশতারা এসে তখন দেখে মেড্ডার আনাচে কানাচে ব্রাহ্মণবাড়িয়ার অলিতে গলিতে হিফজখানাগুলোতে কোরআন পড়া হয়, তখন ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ কোন জায়গায় তুমি শাস্তি দিয়া পাঠাইলা? কেন রে, কেন গো? আল্লাহ, এখানে তো কচি বাচ্চাগুলো, মাসুম বাচ্চাগুলো তোমার কালাম তেলাওয়াত করতেছে। আল্লাহ ডাক দিয়া কয়, যা যা, ওই মাসুম বাচ্চাদের কারণে, মাসুম বাচ্চাদের ওসিলায় আমি আল্লাহ গোটা শহরবাসীকে মাফ করে দিলাম। কথা বলেন ঠিক কিনা? আর হায়রা, এই বদমাশ নিজের সৎ মেয়েকে বিয়ে করবে, তাও ফতোয়া নিয়ে, নাউজুবিল্লাহ কর। দেওবন্দের ফতোয়া বিভাগে লিখছে, ঘুড়ি কি বাচ্চি পর সোয়ার হোনা জায়েজ হ্যায় কে নাই? উর্দু বুঝছেন তো? কামরুব্বিরা কইছেন না কিছু উর্দু? পাকিস্তান হানাদার বাহিনীর কাছে জিজ্ঞাসা করছে, কে তো মুসলমান? হ্যাঁ হামাই পাক্কা মুসলমান। মুসলমান হেতে তোরা কলমা বাতা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ঠিক না বেটি?
ফতোয়ার মধ্যে ইস্তিফতা লিখছে যে ঘুড়ির বাচ্চার উপর সোয়ার হওয়া জায়েজ আছে কিনা। হুজুররা তো এত কিছু জানেন না। একটা ঘুড়ির বাচ্চা তার উপরে সোয়ার হবে, আল্লাহ তো ঘোড়াকে বানাইছি ভ্রমণ করার জন্য। ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা। আল্লাহ বলেন এগুলো তো সোয়ার হওয়ার জন্য বানাইছে। তো উস্তাদে ফতোয়া বিভাগের জিম্মাদার তিনি লিখা দিয়েছেন নিজে, হ্যাঁ বিলকুল জায়েজ হয়। সদর গেটের মধ্যে ওই তাজুল ইসলাম দাঁড়িয়ে আছেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান আল্লামা ফখরে বাঙ্গাল তিনি সদর গেটে দাঁড়িয়ে আছে। ওই বদমাশ যখন ফতোয়া নিয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে যে আবার জায়েজ কইরাই মেয়েরে বিয়া করব, তিনি বলেন ভাই আপকে হাত মে ক্যা হ্যায়? ওই বেড়ারে জিজ্ঞাসা করতেছে আপনার হাতে কি এক ফতোয়া হয়, জরা মুঝে দেখলাইয়ে, ফতোয়াটা আমার একটু দেখাইবেন। তুম ক্যা করোগে? নাই ভাই দেখনে কে লিয়ে জরা ইজাজত দিয়ে দিয়ে। ফতোয়াটা যখন হাতে দিছে তিনি কলমটা টান দিয়া বাইর করা নিচে লেখছে বছর থেকে দুম হোক, হাত ঘড়ির বাচ্চার উপরে সোয়ার হওয়া যাবে, শর্ত হলো পিছনের লেজ থাকতে হইব। আল্লাহু আকবার কইবেন না। এবার তো তার স্বপ্ন, তার পরিকল্পনা সব এলোমেলো হয়ে গেছে। হায় হায় করলোটা কি? ক্যা তুমি হাঁ কা তালাবা হো? তুমি কি এখানকার ছাত্র? জি। তুমকো কিতনি জুরাত হ্যায় উস্তাদ কি কলম পর তুম কলম চালাতে হো? উস্তাদের কলমের উপরে তুই কলম ধরছস, বেয়াদব। আও তুমকো লে যাও। হাতে ধইরা নিয়ে গেছে আসামি ফতোয়া বিভাগে। दिया का हजरत ये मदरसा का दारुल उलूम का तलबा है। बोले हाँ। क्या हुआ? तो देखो आपकी फतवा पर इसने कलम लगाया, আপনি ফতোয়া দিয়েছেন এখানে কি যেন কি যেন লেখছে। তখন উস্তাদে ফতোয়া হাতে নিয়ে দেখে যে বছর থেকে দুম হোক, শর্ত হলো পিছনে লেজ থাকতে হইব। তখন উস্তাদ অবাকের দৃষ্টিতে, অবাক দৃষ্টিতে তাকায় বলতেছে ভাই क्या है? হজরত ইনকি নিয়ত খারাপ হ্যায়। আল্লাহু আকবার বলেন। हजरत इनकी नीयत खराब है। क्या नीयत है? हजरत इनकी नीयत है कि अपनी बच्ची को निकाह करना चाहते हैं, शादी करना चाहते हैं, নিজের সৎ মেয়েকে সে জেনা করতে চায় না। নাউজুবিল্লাহ বলে। উস্তাদ তো মাথায় হাত দিয়া কয় हाय हाय भाई तुमको कहां से मालूम? आपको मुझे अल्लाह ने अल्लाह क्या कश्फ से मालूम हुआ।
যে পাখি উড়াল দেয় বাসার থেকে চেনা যায়, কথা কয় না। উস্তাদ বললেন, ভাই আগার তুম না হতে তুম মাই হালাক হো যাতা, তুমি যদি না থাকতা তাইলে তো আমার ফতোয়া নিয়ে সে জেনা করত। কথা কয় না। তোমার কারণে আল্লাহ আমাকে বাঁচাইছেন, তিনি হলেন ফখরে বাঙ্গাল।